আজকে একটা ঐতিহাসিক দিন।
তো বন্ধুরা, আপনাদেরকে আমি বলেছিলাম যে তিনটের পর থেকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা লাইভে এসে নবান্ন থেকে আপনাদের জন্য টাকা ছাড়বেন। তো ইতিমধ্যে কিন্তু মুখ্যমন্ত্রী চলেও এসেছে। এখানে আপনারা দেখতেও পাচ্ছেন মুখ্যমন্ত্রী অনেক কিছু বলেছেনও এবং টাকাও কিন্তু তুলে দিয়েছে। সমস্ত কিছুটা দেখাবো, অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। কতগুলো জেলা এবং কত টাকা করে সমস্ত বিষয়টা তিনি তুলে ধরেছেন।
আমরা সিদ্ধান্ত নিয়ে বলেছিলাম যে ডিসেম্বর মাসের পনেরো তারিখের পর আমরা টাকাটা ছাড়ব। বারো লক্ষ বাড়ি হয়েছে সম্পূর্ণ নিজস্ব টাকায়। বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে রাজ্যের একুশটি জেলার বারো লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে তুলে দিতে তুলে দেবে আজকে।
তো এখানে আপনারা পরিষ্কার শুনতেই পেরেছেন, মুখ্যমন্ত্রী কিন্তু নিজেই বলেছে যে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল পনেরো তারিখের পর থেকে টাকা দেওয়া হবে, সেভাবে আজ টাকা দেওয়া হবে এবং ষাট হাজার টাকা করে পাবেন আপনারা। বারো লক্ষ পরিবারকে এই টাকা দেওয়া হবে এবং একুশটি জেলা সেই কথাটা কিন্তু জানিয়ে দিয়েছে। এবার টাকা তিনি নিজে হাতে তুলে দিয়েছে, সেটাও আপনারা দেখতে পাবেন, অবশ্যই লাস্ট অব্দি দেখবেন।
টাকা সরাসরি তাদের ব্যাংক ও পোস্ট অ্যাকাউন্টে চলে যাবে, যেতে শুরু করেছে। এখান থেকেও কয়েকজনের হাতে আমি অনুমোদনপত্র তুলে দেবো। ষাট হাজার করে দুবার এক লক্ষ বিশ হাজার টাকা করে দেওয়া হবে।
তো এখান থেকে আপনারা শুনতেই পেলেন মুখ্যমন্ত্রী সরাসরি নিজেই বলে দিয়েছে যে এখান থেকে তাদের হাতে তুলে দেওয়া হবে, ঠিক আছে, টাকা এই যে বাংলার বাড়ির সেটা তুলে দেওয়া হবে, সেই বিষয়টা তিনি বলে দিয়েছেন। এবং আপনারা ষাট হাজার ষাট হাজার করে দুবারে এক লক্ষ কুড়ি হাজার টাকা পাবেন, তিনি সেটাও বলেছেন।
এই টাকাটা সবার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে, সবার অ্যাকাউন্টে আজ থেকে পৌঁছে যাবে।
তো এখান থেকেও আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। মুখ্যমন্ত্রী কিন্তু সরাসরি নিজেই বলে দিয়েছে যে আজ থেকে সবার অ্যাকাউন্টে ধীরে ধীরে টাকা পৌঁছে যাবে, আজ থেকে কিন্তু টাকা ছাড়া হয়েছে, ঠিক আছে।
যারা এসছেন বিয়াল্লিশ জন, তাদের হাতে অনুমতিপত্র তুলে দিয়ে বিয়াল্লিশটা জেলা, এই একুশটা জেলা থেকে তাদের হাতে আমরা তুলে দিই।
তো দেখুন এখানে মুখ্যমন্ত্রী কিন্তু সরাসরি তুলে দিচ্ছেন তার হাতে টাকা। এবার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু ধীরে ধীরে প্রত্যেকের টাকা ছেড়ে দিয়েছে, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে যাবে। এখানে আলিপুরদুয়ার থেকে শুরু করে একুশটি জেলায় কিন্তু মোট রয়েছে, তিনি কিন্তু সরাসরি বলেছে। আর প্রত্যেকটা জেলা থেকে দুজন করে রয়েছে, এই দুজনকেই কিন্তু মুখ্যমন্ত্রী টাকা তুলে দিচ্ছে। তো আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিলাম, প্রত্যেকটা দেখালে অনেক বড় হয়ে যাবে, লম্বা হয়ে যাবে, তাই আপনারা এখানে দেখতে পেলেন তিনি আলিপুরদুয়ার থেকে।
প্রথমে আলিপুরদুয়ার থেকে আসছেন রাজু মাহালি, মঞ্জুর আনসারি। আলিপুরদুয়ার ম্যাডামের হাত থেকে নিচ্ছেন।
তো এখানে আপনারা দেখতে পেলেন মুখ্যমন্ত্রী তুলে দিয়েছে, এবার প্রত্যেকটা জেলাতে কিন্তু তুলে দেবে এভাবে। তো আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কাদের কাদের টাকা ঢুকেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেটের সম্পর্কে জানতে পারে।